জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু, জয় শিবশম্ভু, হর হর মহাদেব। বন্ধুরা, চলে এলাম নতুন ভিডিও নিয়ে অনেক দিন বাদে। প্রথমে বলি, সবাইকে অনুরোধ, থাম্বনেলটা দেখবেন অবশ্যই। এই থাম্বনেলের অনুসারে আমার এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট করে যাবেন যে আমি যে কথাগুলো বললাম এটা সঠিক না ভুল এবং সেটা কি হওয়া উচিত, অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আর যদি আপনারা সনাতনী না হন, মনের ভিতরে ঈশ্বরের প্রতি এতটুকু জায়গা যদি আপনাদের না থাকে, তাহলে কোনো প্রয়োজন নেই আমার ভিডিও দেখার, এবং না লাইক করতে হবে, না কোনো রকম কমেন্ট করতে হবে। আপনারা ছেড়ে দিতে পারেন, কোনো আপত্তি নেই। কারণ এমন লোক আমার ভিডিও না দেখুক যেনারা নামে সনাতনী, অথচ সনাতনী তার ভিতরে নেই। তো ভিডিওটা শুরু করছি। কয়েকদিন হলো, 3-4 দিন আগে হঠাৎ আমার সামনে একটি ভিডিও এসে উপস্থিত হয়। ভিডিওটি আমি দেখি, উনি একজন ইসলাম ধর্মের লোক, একটা ভাই, আমাদের মতনই প্রতিবাদের ইউটিউব করেন উনি, প্রতিবাদ করেন। ওই ভাইকে প্রথমে জানাই প্রণাম, সালাম। উনি একজন ইসলাম ধর্মের লোক হয়েও উনি এর প্রতিবাদটা করলেন, কারণ ওনার ভিতরে মনুষ্যত্ব আছে। 67,000 লোক দেখেছে, কারোর ভিতরে তেমন মনুষ্যত্বটা জাগেনি যে এর বিরুদ্ধে প্রতিবাদটা করা দরকার। 67,000 লোকের মধ্যে কেউ কি হিন্দু ছিল না? কারোর কি ইউটিউব চ্যানেল নেই যে এই কথাটি আমরা তুলে ধরি, যেন সবার কাছে চলে যায় বা শেয়ার করি, সবার কাছে পৌঁছে যাক, তারা এ নিয়ে প্রতিবাদ করুক এবং এই দুষ্কৃতকারী সাজা হোক? কারোর কি মনে চাইনি? আমার তো মনে হয় না, কারণ আনন্দ পেয়েছে, এতে খুব আনন্দ পেয়েছে। আর স্বাভাবিক, কলিযুগে পাওয়ারই কথা।
সবথেকে বড় কথা হচ্ছে, এই বিশ্ব ওয়ার্ল্ডের ভিতরে একজন দোষী আছে, যাকে নিয়ে ঝড়, তুফান, সুনামি সব ডেকে যাচ্ছে। কিন্তু ফাঁকে ফাঁকে যে এই জিনিসগুলো হয়ে চলেছে, যেটা সব থেকে বীভৎস, সেটা আমি থাম্বনেলে দিয়ে দিয়েছি। অবশ্যই থাম্বনেলটা দেখলে বুঝতে পারবেন। আর কে প্রতিবাদ করেছে তারও ছবিটা ওই থাম্বনেলে দেওয়া রয়েছে। ভাই, ক্ষমা করে দিও, তোমার ছবিটা আমার মানে থাম্বনেলে বাধ্য হলাম ব্যবহার করতে। আমি একজন সনাতনী আর একজন ইসলাম ধর্মের লোক, মানে মানুষ হয়ে আমার পিছনে, তুমি বলেই বলছি, যেহেতু আমার বয়সের ছোট, তাই বলছি, তুমি যে এই প্রতিবাদটা তুলেছ, অশেষ ধন্যবাদ, অশেষ ধন্যবাদ। ঈশ্বর বলো, আল্লাহ বলো, সবই এক। তোমার এর জন্য যে পুণ্য তুমি করলে, আশা রাখি বেরেস্তেই তোমার স্থান। তো ছেলে দুটো মানে কি বলবো, বাথরুম করে দিচ্ছে ঠাকুরের মুখে দুইজনে, আর একটা ছেলে পা দিয়ে লাথি মারল ঠাকুরের মাথায়, আর ছিটকে যেয়ে পড়ল একটা গাছের গোড়ায়। দারুণ অ্যাকশন, খুব ভালো লাগলো না সনাতনীদের? দুর্দান্ত দিয়েছে। এখানে ঘা লাগেনি? লেগেছে? 67,000 লোক দেখেছ, তার মধ্যে সনাতনী কেউ ছিলে না? কেউ ছিলে না সনাতনী? আমার তো মনে হয় কেউই না। একজন ইসলাম ধর্মের লোকের এতটা ঘা লেগে গেল, অথচ সনাতনী হয়ে কারোর মুখে শুনলাম না এই ব্যাপারে কোনো একটা ভিডিও, কেউ করল না। কারণ ভিউজ হবে না তো, পয়সা কামাই হবে না। ভিউজের প্রয়োজন, পয়সা কামানোর প্রয়োজন, অনেক টাকার দরকার। আর মঙ্গলা নামটা নিলে ভিউজ তো হবেই। ভালো কথা বলুক, খারাপ কথা বলুক, সেখানে বলতে তো আসবেই। আর এখানে কে আসবে? এভাবে কথা বললে কেউ আসে? কেউ আসবে না, বুঝবেই না, কারণ এগুলো তো তাদের ভালো লাগবে না। আমেজিং দুনিয়া।
কাপড় খুলে যে নাচতে পারছে, লাইন দিয়ে মাছির মতো ঢুকে যাচ্ছে ক্যাসরায়। কিন্তু যেখানে ভালো কিছু বলতে যাচ্ছে, সেটা শোনার কোনো লোক নেই। একটা মিলাদ সভা, ইসলামদের মিলাদ সভা বলো, আমাদের কীর্তন বলো, সেখানে শোনার মতো একটা লোক নেই। দুই একজন যায় একটু বাদাম চিবিয়ে খাওয়ার জন্য বা পরনিন্দা করার জন্য, যে সেখানে বসে কার বউ কোথায় গেল, কার স্বামী কী করলো, কার শাশুড়ি দেখে না, কার মা কার কে ছেলে মেয়েকে ছেড়ে দিয়েছে, এই গল্প করার জন্য ওইখানটায় গেল। তারপরে কি হলো, ওটা শেষ, যে যার বাড়ি ফিরে গেল। এইটা হচ্ছে কীর্তন শুনতে গেল। কীর্তন কেউ শুনতে যায় না। মিলাদ সভায়ও তাই, মিলাদ এখন কেউ শুনতে যায় না। একটু মেলা বসে, সেখান থেকে ভ্যারাইটিস একটু জিনিস কিনলো, একটু সেজে গুজে আস্তে পাস্তে ঘুরে বেড়ালো, হয়ে গেল। কোনো ঠাকুরের স্থানে লোক নেই। তো এই ইউটিউবেও ঠিক তাই। তুমি ভালো কথা বলো, তোমার কথা শোনার কোনো লোক নেই। তুমি ঝগড়া করো, অশ্লীল ভাষা বলো, কাপড় খুলে নাচতে থাকো, দেখবে তোমার এতে ঝড় তুলে দেবে। ভাইরাল হতে একদিনও টাইম নেবে না, টাইম নেবে না। কিন্তু আমাদের মতো লোক যদি দুটো কথা তুলে ধরি, সেটা শোনারও কেউ নেই, এর বলারও কেউ নেই, কিচ্ছু নেই। অথচ সবাই প্রতিবাদী, এ দুনিয়া ভর্তি সবাই প্রতিবাদী, সব প্রতিবাদ করতে নেমেছে, প্রতিবাদ করছে, দুনিয়ায় ঝড় তুলে দিচ্ছে প্রতিবাদের। তারপরে এত ঝড়ের পরে এই যে আম কুড়াচ্ছে কি করে? এত তো প্রতিবাদ, এত আম কুড়াচ্ছে কেন? সব তো হম্প দম্প, সবাইকে বড় বড় গুতানি ঠসানি অনেক কিছু দিয়ে দিচ্ছে, তারপরেও এগুলো হয় কি করে? হ্যাঁ, হয় কি করে? জুতোর মালা গলায় দিয়েছিল মহাদেবের, কোনো হিন্দু লোকের ক্ষমতা হয়নি যে তাকে শাস্তি দেওয়ার বা তার চ্যানেলটা বন্ধ করার। কোনো সনাতনীর হয়নি, হিন্দুর হয়নি। করেছে কে? একজন খ্রিস্টান ঈশ্বরপুত্র, সে করেছে। তো সনাতনী তোরা কি করেছিস? কি করেছিস? পেরেছিস কিছু করতে? পারিস নি তো। ওই পারবি এক জায়গায়, ওই অমঙ্গলার চাটতে। ওটা না চাটলে ভিউজ হবে না, ওটাই করতে হবে। ওই অমঙ্গলাকেই চেটে যেতে হবে সবার, ভালো মন্দ সবার ওই অমঙ্গলা, ও ছাড়া গতি নেই। এই যে বলছে না কৃষ্ণকালী মা ছাড়া গতি নেই, একদম ঠিক তাই, কৃষ্ণকালী মা ছাড়া গতি নেই। ওই কৃষ্ণকালী মাকেই নিয়ে পড়ে থাকতে হবে, তবে যদি গতিটা হয়। আর বাইরে এত কিছু হয়ে যাচ্ছে, কোনো দিকে খেয়াল নেই। খুব সুন্দর, চালিয়ে যাও এইভাবে যতদিন চলে, ইউটিউব যতদিন আছে ততদিন চালিয়ে যাও। ব্যাংকে মাস গেলে তো কিছু টাকা ঢুকবে, ওটা হচ্ছে একটা ড্রামা, বাহানাবাজি, ওটা একটা বাহানাবাজি। ইউটিউব খুললাম, একটু বাহানা দেখালাম, একটু সবাইকে ধমকি দিয়ে হম্পদম্প দেখিয়ে দিলাম, হ্যাঁ, পেটে শিক ঢুকিয়ে দিলাম, লোকরে তুতলি বললাম, ডাইনি বুড়ি বললাম, ঠুমকি বুড়ি বললাম, ঠিক আছে, ঢেপসি বললাম, মুটকি বললাম, সমাজ উপরে উঠে গেল, সমাজ উপরে উঠে গেল, সব কিছু সমাধানও হয়ে গেল, তাই না? সব কিছু হয়ে গেল। ভালো, এভাবেই চলতে থাক যতদিন চলে। আমি আর কি করব, আমি তো কোনায় পড়ে থাকা একটা সামান্য একটা বুড়ি মানুষ, তাও আবার জানোয়ার বুড়ি। কবে মরে যাব, তাও আবার ছেলে মেয়েরা জল দেবে না। আমি তো সেই দিন গুনি যে কবে মরবো, ছেলে মেয়েরা জল দেবে না, তড়পে তড়পে। তো যাই হোক, এখানেই ভিডিওটা শেষ করলাম। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু, জয় শিব শম্ভু। ভিডিওটা দেখুন, প্রচুর প্রচুর শেয়ার করুন, সবার কাছে অনুরোধ রইল। পারলে যদি কারোর ক্ষমতা থাকে, অন্তত একজন ইসলাম ভাই করলো, একজন কি বলবো খ্রিস্টান ভাই করলো, দয়া করে যদি সম্ভব হয় অন্তত একটা সনাতনী ভাই অন্তত এইটার ব্যবস্থাটা করে দেন, হাত জোড় করে বলি, যদি করেন দেখেন, না হলে হয়তো আবার অন্য কোনো শিখ, জৈন, বৌদ্ধ এসে হয়তো এটার ব্যাপারে করবে। সনাতনীদের কোনো ক্ষমতা নেই, সেটা আমি ভালো করে বুঝিয়ে রেখে দিয়েছি।